1953 সালের জানুয়ারি মাস ভাষা আন্দোলনে সক্রিয় থাকার অপরাধে রাজবন্দী হিসেবে ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং বুদ্ধিজীবী মুনীর চৌধুরী। বন্দী জীবনে করার তেমন কিছুই ছিল না। অলস সময়ের বেড়াজাল যেন তাকে ঘিরে ধরেছিল। এমনই এক সময়ে 17 জানুয়ারি তার কাছে একটি চিঠি এলো। প্রেরক ছিলেন আরেক রাজবন্দী রণেশ দাশগুপ্ত। অসাধারণ এক প্রস্তাব ছিল সেই চিঠিতে। প্রথম শহীদ দিবস উদযাপন উপলক্ষে মুনীর চৌধুরীকে একটি নাটক লেখার অনুরোধ করেছিলেন তিনি। তবে জেলখানার নাটকটি মঞ্চস্থ করার পরিকল্পনা ছিল, তাই জেলখানার অপ্রতুল ব্যবস্থার মাঝেই নাটকটি মঞ্চস্থ করার ব্যাপারটি সবার আগে সামনে চলে এলো। সবকিছু মাথায় রেখেই মুনীর চৌধুরী লিখলেন বাংলা সাহিত্যের ইতিহাসে অন্যতম এক কালজয়ী নাটক, নাম দেওয়া হলো কবর। এ ব্যাপারে স্মৃতিচারণ করতে গিয়ে তিনি বলেছিলেন, জেলখানাতে নাটক রচনার অসুবিধা অবশ্যই ছিল। এই অসুবিধাটুকু সামনে ছিল বলেই তো কবর নাটকটিতে বেশ কিছু নতুনত্ব আনতে হয়েছে। 8-10টি হারিকেন দিয়ে সাজাতে হবে, সে কারণে অনেকটা বাধ্য হয়েই কবর নাটকটিতে আলো আঁধারি রহস্যময় পরিবেশ সৃষ্টি করা হয়েছে। পূর্ব পরিকল্পনা অনুযায়ী 1953 সালের 21শে ফেব্রুয়ারি প্রথম শহীদ দিবস উদযাপন উপলক্ষেই নাটকটি জেলখানায় সর্বপ্রথম মঞ্চস্থ হয়। জর্জ বার্নার্ড শ'র ব্যঙ্গাত্মক জীবন জিজ্ঞাসা মুনীর চৌধুরীকে বরাবরই প্রভাবিত করেছে। কবর নাটকটিও তার ব্যতিক্রম ছিল না। ভাষা আন্দোলনে বহু মানুষ শহীদ হলেও অল্প কজনের পরিচয় আমরা জানতে পেরেছিলাম। কত শত লাশ গুম করা হয়েছিল তার প্রকৃত হিসাব আজও জানা যায়নি। লাশ গুমের এই ঘৃণ্য রাজনীতিকে উপজীব্য করেই নাটকটির পুরো গল্প এগিয়ে গেছে। নাটকটির সমগ্র ঘটনাস্থল ছিল গোরস্থান। ভাষা শহীদদের লাশ গুম করার নীল নকশা বাস্তবায়নের জন্য একজন অসৎ নেতা তার দলবল নিয়ে সেখানে এসেছিলেন। নেতার এই নীল নকশা বাস্তবায়নে সর্বাত্মক সহযোগিতা প্রদানের জন্য ছিলেন ইন্সপেক্টর হাফিজ। নাটকের শুরু থেকেই অসৎ নেতাকে মদ্যপানে ব্যস্ত থাকতে দেখা যায়। সুযোগ পেয়ে লোভী হাফিজও নেতার সাথে যোগ দিয়েছিলেন। বাংলার শ্রেষ্ঠ সন্তানদের শেষ চিহ্নটুকু ধামাচাপা দেওয়ার জন্য নানা ধরনের পরিকল্পনা করতে থাকেন তারা। সবকিছু যখন পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছিল, তখনই মুর্দা ফকির নামক এক চরিত্রের আগমন ঘটে। আতপাগল এই মানুষটি যেন সমাজের বিবেক হিসেবে আবির্ভূত হন। লাশগুলো এখনও জীবিত, আর তাদের কবর থেকে উঠিয়ে তিনি মিছিল করবেন, এমন অদ্ভুত একটি কথা বলে তাদের বরকে দেন মুর্দা ফকির। এরপর কিছু অস্বাভাবিক ঘটনার আবর্তনে এগিয়ে গেছে সম্পূর্ণ গল্প।
একটি নাটক সার্থক করার পেছনে সবচেয়ে বড় অবদান থাকে নাটকের বিভিন্ন চরিত্রের। চরিত্রগুলো যত শক্তিশালী হবে, নাটকের বুনিয়াদ তত মজবুত হবে। কবর নাটকটিও তার ব্যতিক্রম ছিল না। তিনটি কেন্দ্রীয় চরিত্র পুরোটা সময় দারুণভাবে নাটকটির গল্প টেনে নিয়ে গেছে। নেতা চরিত্র সম্পর্কে যদি আমাদের বলতে হয়, তাহলে আমরা বলতে পারি একজন আগাগোড়া অসৎ মানুষ, ক্ষমতার লোভে অন্ধ হয়ে ভাষা আন্দোলনের মতো মহান এক ঘটনাকে সামান্য গণ্ডগোল হিসেবে চালিয়ে নেওয়ার চেষ্টা করে গেছেন। তার ভাষ্যমতে ভাষা শহীদেরা ছিলেন অবাধ্য দুষ্ট ছেলে। অবাধ্যতার শাস্তি হিসাবে তাদের ওপর গুলিবর্ষণ চলেছিল। পুরোটা সময় জুড়ে মদ্যপানে ব্যস্ত থাকাটা তার চারিত্রিক দোষের দিকে ইঙ্গিত প্রদান করে। তাছাড়া সমাজের অন্যান্য অসৎ নেতাকর্মীর নানা আচরণ কবর নাটকের নেতার মাঝেও ফুটে উঠেছিল। বুকে সাহস না থাকলেও সব ধরনের পরিস্থিতিতে ফাঁকা আওয়াজ ছাড়ার প্রবণতা ছিল নেতার অন্যতম প্রধান বৈশিষ্ট্য। মানুষ হিসেবে তাকে বেশ হটকারী মনে হয়েছে। সব ধরনের পরিস্থিতিতে শুধু গুলি চালানোর কথা বলাটা মোটেও বিচক্ষণতার প্রমাণ দেয়নি। তবে নাটকের একদম শেষ দিকে মুর্দা ফকিরকে কিছুদিনের জন্য তাদের সাথে নিয়ে যাওয়ার কথাটা অবশ্য তার দূরদর্শী মনোভাবের পরিচয় দিয়েছে। বাংলার যেসব অসৎ নেতার কর্মকাণ্ডের জন্য পাকিস্তানি হানাদার বাহিনীর শোষণের জালে আমরা বন্দী ছিলাম, তাদেরই একজন প্রতিনিধি হিসেবে নেতা চরিত্রটি দারুণভাবে উপস্থাপন করা হয়েছিল। তারপর দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ চরিত্র এই নাটকে রয়েছে সে হচ্ছে ইন্সপেক্টর হাফিজ। হাফিজ ছিলেন একজন চাটুকার পুলিশ কর্মকর্তা। নাটকের সিংহভাগ সময় জুড়ে তাকে নেতার চামচামি করতে দেখা গেছে। আদর্শ বিবর্জিত এই মানুষটি নিজের সুবিধার জন্য যে কোনো কিছু করতে তৈরি ছিলেন। মানুষ হিসাবে তিনি ছিলেন অত্যন্ত ধূর্ত। নানা কঠিন পরিস্থিতিতে নেতা হটকারী আচরণ করলেও হাফিজকে পুরো নাটকেই দুর্দর্শী হিসাবে দেখা গেছে। বিশেষ করে মুর্দা ফকিরের আগমনের পর যে আদি ভৌতিক পরিবেশের সৃষ্টি হয়েছিল তা দেখে পর্যুদস্ত না হয়ে হাফিজ যেভাবে সব কিছু সামলানোর চেষ্টা করে গেছেন সেটা তার চারিত্রিক বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। তবে তার সকল বুদ্ধি অপাত্রের কাজে লাগায় দিন শেষে মানুষ হিসাবে একজন মেরুদণ্ডহীন কাপুরুষ হিসাবেই তিনি বিবেচিত হবেন। তৃতীয় যে প্রধান চরিত্র এবং এই নাটকের প্রতিবাদী চরিত্র হিসাবে যাকে আমরা উপস্থাপন করব, মুর্দা ফকির। পুরো নাটকটিকে অন্য উচ্চতায় নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় অবদান রেখেছেন মুর্দা ফকির। ৪৩-এর দুর্ভিক্ষে নিজের চোখের সামনে সমস্ত আপনজনকে মারা যেতে দেখেছেন। মানুষগুলোকে কবর দেওয়ার সামর্থ্য তার ছিল না। সেই থেকে মানসিক ভারসাম্য হারিয়ে গোরস্থানের স্থায়ী বাসিন্দা হয়ে যান তিনি। নাম হয় মুর্দা ফকির।
আচমকা ঝুটা বলার মাধ্যমে দৃশ্যপটে তার নাটকীয় আগমন ঘটে। আগমনের পর থেকেই নানা ধরনের কথা বলতে থাকেন তিনি, যা আপাত দৃষ্টিতে পাগলের প্রলাপ বলেই মনে হবে, কিন্তু একটু ভাবলে তার প্রতিটি সংলাপের গভীরতা উপলব্ধি করা যায়। তার মতে মাটি চাপা দেওয়া লাশগুলোর দেহে এখনও প্রাণ আছে। হাফিজ আর নেতাকেই তিনি মৃত বলে অভিহিত করেন। এই কথার মধ্যে দিয়ে নাটকটির সারসত্য প্রকাশিত হয়েছে। ভাষা শহীদদের তো মৃত্যু হয়নি, ইতিহাসের পাতায় তারা সর্বদা উজ্জ্বল হয়ে থাকবেন। ব্যক্তি স্বার্থ হাসিলের আশায় যারা সেদিন নিজেদের বিবেক বিসর্জন দিয়েছিল, মৃত্যু আসলে তাদেরই হয়েছিল। তারা নিক্ষিপ্ত হয়েছে ইতিহাসের আস্তাকুঁড়েতে। 1936 সালে রচিত মার্কিন নাট্যকার আরউইন শ'র ব্যারি the dead এর প্রভাব রয়েছে কবর নাটকে। নাট্যকার মুনীর চৌধুরী নিজেও তা স্বীকার করেছেন। কবরে যেতে অস্বীকার করার ব্যাপারে দুই নাটকের মাঝেই মিল রয়েছে, তবে তা কেবলমাত্র ভাবগত ঐক্যের মিল। মুনীর চৌধুরী তার নিজস্ব স্বকীয়তায় নাটকটির বুনিয়াদ যেভাবে গড়ে তুলেছিলেন তা এক কথায় অসাধারণ। তাছাড়া বেরি the dead নাটকের মৃত সৈনিকদের বিদ্রোহকে সত্য বলে তুলে ধরে কিছুটা আধিভৌতিক ঘটনা প্রতিষ্ঠার মাধ্যমে একটা প্রতিবাদী ভাব তুলে ধরেছিল। কিন্তু কবর নাটকে নেতা হাফিজের মাতাল অবস্থায় অপ্রকৃতিস্থ দেখানো হয়। ফলে শহীদদের কবরে যেতে অস্বীকার করার দৃশ্যটির যৌক্তিক কারণ হিসাবে নেতা ও হাফিজের বিভ্রমকে প্রতিষ্ঠা করা যায়। এই মিল থাকার প্রসঙ্গে বিশিষ্ট নাট্যকার মমতাজউদ্দিন আহমেদ বলেন, এই সামান্য ভারসাম্যটির জন্য কবরকে অনুসারী নাটক বলা যাবে না। এমন হলে পৃথিবীর অধিকাংশ শ্রেষ্ঠ নাটককে কাহিনীভাগের জন্য অনুকৃতির দায় বহন করতে হবে। সবচেয়ে বড় কথা, ওই সময়ে দাঁড়িয়ে পাকিস্তানি শাসক গোষ্ঠীর দিকে সরাসরি আঙ্গুল তুলে এমন একটি নাটক লেখাটা সত্যি অনবদ্য নিদর্শন। এটি ছিল পূর্ব বাংলার প্রথম প্রতিবাদী নাটক। সাহসী ভঙ্গিতে এভাবে প্রতিবাদ করতে পারতেন বলেই মুক্তিযুদ্ধে বিজয়ের ঠিক আগ মুহূর্তে মুনীর চৌধুরীকে তার বাবার বাড়ি থেকে তুলে নিয়ে হত্যা করা হয়। তবে একজন মানুষকে মেরে ফেললেই কি তার আদর্শকে মুছে ফেলা যায়? না, যায় না। আর যায় না বলেই যুগের পর যুগ কবর নাটকটিকে শ্রদ্ধা ভরে মানুষ স্মরণ করবে। ভাষা আন্দোলন নিয়ে যত নাটকই হোক, মুনীর চৌধুরীর কবর নাটকটিকে ছাড়িয়ে যাওয়া সম্ভব হবে না। ধন্যবাদ সকলকে।